হ্যালো এভরিওয়ান, নতুন আরেকটি রেসিপিতে সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি মিষ্টি কুমড়া ভাজি। এই রেসিপিটা করা খুবই সিম্পল, তারপরও যারা নতুন রাঁধুনি আছেন তাদের হয়তো একটু হলেও উপকারে আসবে, এই জন্য এই রেসিপিটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। এখানে প্রথমে একটা মিষ্টি কুমড়া আমি খুব ভালো করে ছুলে পরিষ্কার করে এরকম পিস পিস করে কেটে নিয়েছি। এই পিসগুলো কিন্তু একদম ছোট করা যাবে না, আবার খুব বেশি বড় করা যাবে না, কারণ তাতে করে ছোট করলে গলে যাবে আর বড় করলে সিদ্ধ হবে না। এই মাঝারি সাইজ করে আপনারা এই পিসগুলো করে নেবেন, তাতে করে এই ভাজিটা খেতে বেশি ভালো লাগবে। এদিকে আমি কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। আমি এখানে প্রায় হাফ কাপের মতো সাদা তেল দিয়েছি। তেলটাকে প্রথমে খুব ভালো করে আমরা গরম করে নেব। তেলটা যখন গরম হয়ে যাবে তখন এখানে আমি দিয়ে দিলাম কালো জিরা। আমি এখানে 1 চা চামচের মতো কালো জিরা ফোড়ন দিয়েছি। এই কালো জিরার স্মেলটা কিন্তু খুবই ভালো লাগে, এই জন্য অবশ্যই এই মিষ্টি কুমড়া ভাজিতে আপনারা কালো জিরাটা ফোড়ন দেবেন। কালো জিরাটা ভাজা হয়ে গেছে পরে আমি এখানে দিয়ে দিলাম মিষ্টি কুমড়াগুলো। এখানে আমি সবগুলো মিষ্টি কুমড়া দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু চাইলে চিংড়ি মাছ দিয়েও এই মিষ্টি কুমড়াটা ভাজি করতে পারেন, খেতে ভালো লাগে। এছাড়া চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়ার একটা তরকারি হয়, সেটাও ভালো লাগে। সেই রেসিপিগুলো আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এখন এই মিষ্টি কুমড়ার সাথে আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এখানে আমি লবণটা দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দেবো এখানে হাফ চা চামচের মতো হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ দিয়ে আমি মিষ্টি কুমড়াটাকে খুব ভালো করে মিক্সড করে নেব। আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন। আমি যখনই আমার চ্যানেলে কোনো নতুন রেসিপি আপলোড করব আপনি সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। আমি কিন্তু এই মিষ্টি কুমড়া ভাজিটার মধ্যে কোনো প্রকারের শুকনো মরিচের গুঁড়াটা অ্যাড করিনি, কারণ শুকনো মরিচের গুঁড়ো দিয়ে এই ভাজিটা আমার কাছে খেতে ভালো লাগে না। তবে কেউ যদি ঝাল বেশি পছন্দ করেন সেই ক্ষেত্রে একটুখানি শুকনো মরিচের গুঁড়ো দিতে পারেন। তবে আমি আপনাদেরকে বলবো শুকনো মরিচের পরিবর্তে এখানে কাঁচামরিচ দিয়ে ঝালটা করবেন, তাতে করে এই মিষ্টি কুমড়া ভাজিটা দেখতেও খুব সুন্দর লাগবে আর খেতেও খুব ভালো লাগবে। বাচ্চাদের জন্য কিন্তু মিষ্টি কুমড়া অনেক উপকার, কিন্তু বাচ্চারা অনেক সময় মিষ্টি কুমড়া খেতে চায় না, তাদের এভাবে ভেজে দেবেন। অবশ্য বাচ্চাদের জন্য ভাজলে কাঁচামরিচটা একটু কম দেবেন। আমি কিন্তু চুলার আঁচটাকে একদম মাঝারিতে রেখে মিষ্টি কুমড়াগুলোকে ভাজি করছি, কারণ চুলার আঁচটাকে যদি বাড়িয়ে দেই তাতে করে কিন্তু মিষ্টি কুমড়াটা খুব সহজে পুড়ে যাবে। এই জন্য এটাকে মাঝারি আঁচে একটু সময় নিয়ে আমরা ভেজে নেব, যাতে করে ভিতর থেকে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায় এবং খেতে ভালো লাগে। এই জন্য মাঝারি আঁচে করে আপনারা মিষ্টি কুমড়াগুলোকে ভেজে নেবেন।
আর কন্টিনিউ কিন্তু এরকম নাড়তে হবে, না হলে কিন্তু নিচে লেগে যাবে। মিষ্টি কুমড়া কিন্তু খুব সহজে নিচে লেগে যায়, এই দিকটা খেয়াল রাখবেন। এখন ঝালের জন্য আমি 5-7টার মতো কাঁচামরিচ মাঝখান থেকে চিড়ে দিয়ে দিয়েছি। এতে করে খুব ভালো একটু ঝালও হবে, আবার খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড করবে। তাই অবশ্যই মিষ্টি কুমড়া ভাজিতে একটু কাঁচামরিচ দেবেন। ঝালটা আসলে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কম বা বেশি দিয়ে নেবেন। মিষ্টি কুমড়া কিন্তু চাক করে ভাজি করা যায়, সেটাও খেতে ভালো লাগে। কিন্তু অনেক সময় দেখা যায় যে এরকম ছোটো ছোটো করে ভাজি করলে এই ভাজিটা করা খুবই সহজ হয়ে যায় আর খেতেও খুবই ভালো লাগে। এছাড়া মিষ্টি কুমড়া দিয়ে কিন্তু আপনারা সর্ষে দিয়েও রান্না করতে পারেন। সর্ষে বাটা দিয়ে মিষ্টি কুমড়া ভাজি, সেটাও ভালো লাগে। আমি কোনো এক সময় আমার চ্যানেলে সেই রেসিপিটি দেওয়ার চেষ্টা করব। দেখুন ভাজিটা কিন্তু অনেকটাই হয়ে এসছে। এখন আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব, যাতে করে একদম প্রপার ওয়েতে এটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এই জন্য আমি এটাকে 10 মিনিটের মতো ঢেকে দিয়েছি। 10 মিনিট পর এটাকে ঢাকনা তুলে এটাকে আবার আমরা একটু ভালো করে মিক্সড করে দেব। ভাজিটা কিন্তু প্রায় 80%-এর মতো হয়ে এসছে। এখন এখানে আমি টেস্ট বাড়ানোর জন্য দিয়ে দেবো একটু পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি একটু বেশিই দিয়েছি, প্রায় 1 কাপের মতো পেঁয়াজ কুচি আমি দিয়েছি, অর্থাৎ 1 মুঠ মতো পেঁয়াজ কুচি আমি দিয়ে দিলাম। দিয়ে মিষ্টি কুমড়াটাকে খুব ভালো করে মিক্সড করে দিচ্ছি। এই মিষ্টি কুমড়া ভাজিটা কিন্তু গরম ভাতের সাথে আপনাদের ভালো লাগবে, আবার রুটির সাথে আপনারা খেতে পারেন, তবে গরম ভাতের সাথে আমার কাছে বেশি ভালো লাগে। পেঁয়াজটা দিয়ে কিন্তু একটু হালকা ভাজি করে নিতে হবে, নাহলে কিন্তু পেঁয়াজটা একদম কাঁচা থেকে যাবে। আর পেঁয়াজ সিদ্ধ হতে খুব একটা বেশি সময় লাগে না, প্রায় 10 মিনিটের মতো আমি এটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। আর তেলটা একটু পরিমাণ মতো দেবেন, কারণ এই ধরনের ভাজিতে দেখা যায় তেল খুব বেশি হলে কিন্তু খেতে ভালো লাগে না। আমি একটু ক্লোজ করে দেখাই, দেখুন ঠিক ভাজিটা কিন্তু এরকম হবে। এর চেয়ে একদম খুব বেশি করে ভাজবেন না, তাতে করে আবার পেঁয়াজগুলো খেতে ভালো লাগবে না। হয়ে গেছে আমার মিষ্টি কুমড়া ভাজি। খুব সিম্পল ওয়েতে একটা ভাজির রেসিপি আজকে আপনাদের সাথে আমি শেয়ার করলাম। আশা করি এই সিম্পল রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ফিরবো এক নতুন রেসিপি নিয়ে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।